আমরা একটু আগে একটা ভিডিও আপলোড করেছি যেখানে তোমরা দেখেছো মেয়েদের ক্রেজ, কিন্তু আমরা না একটা ভিডিওতে সবটা দেখাতেই পারিনি। কোন দূর পর্যন্ত লাইন আমরা নিজেরাও বুঝতে পারছি না। এই যে বারবার প্রতিটা ভিডিওতে বলছিলাম যে এটা পশ্চিমবাংলার সবচাইতে বড় ইভেন্ট কোনো সিনেমার প্রমোশনের জন্য, যেটা আজ অনুষ্ঠিত হচ্ছে 4 অগস্ট 2025 নজরুল মঞ্চ রবীন্দ্র সরোবর। কারণ একটাই, 14ই অগস্ট ধূমকেতু রিলিজ হচ্ছে। আমরা আবার এই ভিডিওটা কন্টিনিউ করছি, এখান থেকেই শুরু করি। কোথা থেকে এসছো?
শিয়ালদা থেকে এসেছি।
কি নাম?
সুহানা দত্ত।
কখন থেকে দাঁড়িয়ে আছো লাইনে?
আমি একটু আগে, বেশি আগে আসিনি, 12:30টার সময় এসেছি।
ওকে,
12:30 না, কটা এলাম? একটা দেড়টার সময় এসেছি।
দেড়টা। ও একটু আগে আগে টাইমটা বলছিল, ওর বন্ধুরা ধরিয়ে দিল। বল মিথ্যে কথা কেন বলছিস, আরো 1 ঘন্টা পর এসেছিস।
আরে না, ওরা আগে এসছে, সত্যি কথা বলতে আমার একটু লেটই হয়েছে আসতে।
কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড।
এই এতটা এক্সাইটমেন্টের কারণ কি?
Dev-Subhasree আবার 9 বছর পর।
হ্যাঁ, আচ্ছা, এই জুটিটাকে খুব মিস করো?
ভীষণ।
যদি ধূমকেতু আমরা জানি অনেক বছর আটকে ছিল, ছবিটা আসছিল না, যদি আজকের এই দিনটা না আসতো তাহলে কতটা দুঃখ পেতে?
খুবই খারাপ লাগতো। অনেক বছর আগেই শুনেছিলাম ছবিটা তৈরি হয়েছে, রিলিজ হয়নি, এখন হচ্ছে, খুবই ভালো লাগছে।
কিন্তু দেব প্রমিস করেছিল যে ও রিলিজ
করেছিল যে একদিন হবেই।
আর দেবদা যেটা প্রমিস করে সেটা দেবদা রাখে।
রাখে।
এগেইন এটা প্রুফ, রাইট?
একদম একদম।
চলো আমরা খুব এনজয় করব।
হ্যাঁ, একদম।
তার মানে এখান থেকে এটাই প্রমাণিত, দেবদা যেটা প্রমিস করে দেবদা সেটা রাখে। চলো আমরা আরো দেখি। বাবারে, আর একটা পুচকি দাঁড়িয়ে আছে এখানে। পুচকি, তোমার নাম কি?
আরোহী।
আরোহী। জানো আজকে ভেতরে কি হবে? কি হবে বলো তো?
দেবদা আসবে।
দেবদা আসবে। আর কেউ আসবে?
শুভশ্রী।
শুভশ্রী আসবে। আচ্ছা, তুমি কি দেখো, আমি তোমাকে দুটো গানের নাম বলবো, তুমি শুনেছো কিনা আমাকে বলবে। হ্যাঁ, পরাণ যায় জ্বলিয়া রে, শুনেছো? শুনেছো? আচ্ছা, আর একটা গানের নাম বলছি, শুনেছো কিনা বলবে। ঢাকের তালে। আচ্ছা, আর একটা গানের নাম বলছি, গানে গানে যদি আমার, বলো তো লাস্টের যে গানটা বললাম সেটা কোন সিনেমার গান?
লাস্টে এই সিনেমাটা।
এই সিনেমার গান। কিভাবে পারলি তুই এটা? কোন সিনেমা এটা?
Dhumketu.
This is the craze of Devda and Subhashree জুটি, এটা নিয়ে কোনো কথা হবে না। Thank you আরোহী, খুব এনজয় করবো আমরা। ওকে, চলো আমরা এখানে দেখতে পাচ্ছি হাতে গোলাপ ফুল। আমি কনফার্ম এটা দেবদার জন্য। দেবদার জন্য,
একদম।
দেবদার জন্য এত মেয়ে পাগল। আমি শুধু ভাবি এই ক্রেজটা কি আলাদা লেভেলের। তোমার নাম কি
আমার নাম নিবেদিতা।
বলো? আজকে কতটা এক্সাইটেড?
আমি এতটা এক্সাইটেড, মানে বলে বলছিলাম, আমার হয়তো আমি এখন দেবের যখন ফার্স্ট মুভিতে, তখন আমি ক্লাস ওয়ানে পড়ি, আমি তখন থেকে লাইক দেবের ফ্যান।
তার মানে I love you থেকে তুমি?
না, আমি তখন পরাণ যায় জ্বলিয়া রে দেখেছিলাম।
ওকে, I love you দেখা হয়েছে?
হ্যাঁ, আমার দেবের সব মুভি দেখায়, বাট আমি বড় হয়ে দেখেছি, মানে ছোট।
আচ্ছা, এখনো পর্যন্ত দেবদার সবচেয়ে সেরা সিনেমা তোমার কাছে কোনটা?
প্রেমের কাহিনী।
প্রেমের কাহিনী মানে দেব কোয়েল।
না, not about Dev Koel, but দেবের ওই যে লুকটা, কার্লি হেয়ার, সফট এরা, ওইটা আমার প্রচন্ড পছন্দ ছিল।
Dev-Subhasree জুটিকে আফটার ধূমকেতু আমরা আবার পাবো কি মনে হয়?
আমার মনে হয় পাওয়া যাবে, কারণ দে আর লাইক ফিলিং কি আমরা চাইছি ক্রেজটা ওরা দেখে, আমার মনে হয় ডেফিনেটলি দেবদা করবে এটা।
Thank you so much. আমি এটা ঠাকুরের কাছে চাইবো কি তুমি ফুলটা আজকে দেবদাকে দিতে পারো।
হ্যাঁ, ইভেন আমার দেবদার সঙ্গে এর আগে একবার দেখা ছিল খাদান টিজারের সময়, তো তখনকেও আমি দেবদাকে গোলাপ দিয়েছিলাম। আমার সঙ্গে দেবদা জাস্ট ডিস্টেন্স এইটুকু ছিল, তো তখনও I am happy, but এখন যদি দেবদাকে দিতে পারি আরো বেশি খুশি হব।
ওকে, এটাই craze. Thank you so much. চলো আমরা আর একটুখানি কথা বলি। কোথা থেকে আসছেন?
আমি যাদবপুর থেকেই আসছি।
আচ্ছা, কতটা এক্সাইটেড আছেন?
খুব এক্সাইটেড, বেশি এক্সাইটেড ওই দুটো মেয়ের জন্য যারা বসে আছে।
আচ্ছা, ওরা একটু হাওয়া খাচ্ছে মনে হয়।
মানে হাই লোলো, হাই লোলো।
ওদের নিকনেম আমরা জেনে গেছি, ওদের নিকনেম লোলো, রাইট? চলে এসো, চলে এসো চট করে একবার।
মানে এই ইয়ং জেনারেশনে যে এতটা ফ্যান হতে পারে, মানে ওরা সবাই ক্লাস 10 দিচ্ছে। আমার মেয়ে তুমি মনে হয় না একটা বইও বাদ, মানে একটা, মানে আমি জাস্ট একটা গান যদি বলি পুরোনো একটা, ও এটা এই বইয়ের, মানে কার সাথে এটাও, মানে এরকম ফ্যান। মানে আর ছোটবেলায় ওকে যদি জিজ্ঞাসা করা হতো তুমি কার সঙ্গে বিয়ে করবে, আমি দেবের সাথে বিয়ে করবো, মানে এইরকম ফ্যান।
যে কে বলতো দেবের সাথে বিয়েটা করবো?
এই যে
আচ্ছা, দেবদা যদি বয়ফ্রেন্ড হতো কি করতে?
কি করতাম মানে হলে ওটা ভাবতেই পারছি না দেবদা বয়ফ্রেন্ড হবে।
রুক্মিণীদির কাছ থেকে কি গাঁটটা খেতে মনে হচ্ছে?
অবভিয়াসলি।
Dev-Subhasree জুটি কতটা ফেমাস কি মনে হয়?
আগে তো আরো বেশি ফেমাস ছিল, এবার হঠাৎ করে অনেক বছর পর আসছে, তো খুব এক্সাইটেড।
হ্যাঁ, এখন আমরা রেজাল্টটা দেখলে বুঝতে পারবো, রাইট?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তোমার নাম কি?
আমার নাম অদ্রিজা।
তোমার নাম কি?
অভিপ্রিয়া।
আর লোলো কার নাম?
ছোটবেলা থেকে ডাই হার্ট ফ্যান, মানে কোনো বই বাদ নেই।
এ মা,
ওকে জিজ্ঞাসা করলে ও সব বইয়ের, মানে এটা কার সাথে রে, এটা এর সাথে, দেবদার, মানে সব বই, সব বই, মানে একটাও বাদ নেই।
মানে বেসিক্যালি দেবদার ফ্যান ওরা দুজনেই, রাইট? Okay, thank you so much, thank you. এই ভিডিওটা আমাদের এক্ষুনি এখানেই কাটতে হবে, because পেছনে প্রচুর চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, কিছু তো একটা ঘটছে। চলো নেক্সট ভিডিও আসছে, টাটা।